নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আজও তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজ তোমাদের শেয়ার করব লাউ ভাজি। পুরো গোটা একটা লাউয়ের মুখের কাছে বা গোড়ার দিকের যেটুকু একটু শক্ত থাকে সেটা তোমরা এইভাবে রান্না করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। প্রথমে লাউটাকে বেশ মিহি করে কেটে নিয়েছি যতটা সম্ভব, তারপর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে গেলে দিয়েছি 6-7টা রসুন। রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে হাফ চামচ গোটা জিরে দিয়েছি। সব কিছুকে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপরে কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এখানে লাউটাকে যদি লবণ দিয়ে আগে মেখে রাখা হয় তাহলে লাউয়ের মধ্যে একটা নরম ভাব আসে, তার ফলে খেতে আরও বেশি ভালো লাগে। লবণ এখন আর আমি অ্যাড করব না, যেহেতু আগেই আমি দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। ঢাকনি তুলে 2 থেকে 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউটা কিন্তু এই পর্যায়ে বেশ খানিকটা সিদ্ধ হয়েছে, তবে এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। খোলা অবস্থায় আরও একটু নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে আমি আবারও একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। আরও 1 মিনিট পর আমি ঢাকনি তুলে নেব। ঢাকনি তুলে এবার অ্যাড করছি কুচনো ধনেপাতা, যেটা আমি আগেই কুচিয়ে রেখেছিলাম। এই রেসিপিতে ধনেপাতা কুচিটা দেওয়ার জন্য স্বাদ অনেকটা বেড়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। ধনেপাতার সঙ্গে লাউটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। খোলা অবস্থায় একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেশ 1 মিনিট ধরে খোলা অবস্থায় লাউটাকে আর ধনেপাতাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে সামান্য চিনি অ্যাড করছি। হালকা মিষ্টি ফ্লেভার হলে খেতে আরও বেশি ভালো হবে। লাউয়ের এই মুখের কাছের অংশটা তরকারি খেতে বা যে কোনো মাছ দিয়ে খেতে কিন্তু ভালো হয় না, যেহেতু মুখের কাছের অংশটা অনেকটা শক্ত হয়, গলে না। তাই এটা যদি এইভাবে ভাজি করে খাওয়া হয় না, ভীষণ ভালো লাগে খেতে। বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি, আর নিচে যাতে লেগে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আমাদের রেসিপি কিন্তু প্রায় রেডি। লাউ ভাজি এইভাবে যদি করে খাওয়া হয় গরম গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে বলার নয়। একদম লাস্টের দিকে আবার একবার ঢাকনি দিয়ে ঢেকে নিচ্ছি সব কিছুকে পারফেক্টভাবে ভেজে নেওয়ার জন্য। তো রেসিপি কিন্তু আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিতে পারি। এত ভালো হয় খেতে এই নর্মাল রেসিপি। খুব ছোট্ট একটা রেসিপি তোমাদের শেয়ার করেছি, কিন্তু ভীষণ ভালো খেতে। তোমরা লাউ ভাজি এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।